হবে তো আমি বলছে আমলে তো কেউ কথা কথা বলেছে চার

গরীব ছিল ছিল তো তো হযরতে আলী হুজুর আল্লাহর নবীকে কি বলছে দেখুন আল্লাহর নবীকে কেমন লাগে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আমি চা চা প্রত্যেক দিন জানতে আল্লাহর কেমন দান করব আমি আলী তো বলি আমার কোনো দিন খায় বা কোনো দিন দিন না ইয়া রাসূলুল্লাহ রামে চিনি জা জা গারা রাস্তা যাই করতে পে পাবনা আমার মা দুবি মা প্রাপ্ত দিলীর ও আল্লাহ নবী ও মিজাগ কত দাম বল নবী আমার جناب

ওই বান্দাটা যেন আল্লাহর রাস্তায় 4000

নবীউল্লাহি জানাবিনা আহমদ রাসুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া বাবা আলী তুমি যদি জাদী হিসাবে আল্লাহ পাকের জান্নাত জিততে চাও প্রত্যেক দিন 30 করে তোমায় ঘোমাতে

بابا حبیبو اللہ جناب محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم حضرت علی کے باب تھے او اللہ تمہاری

إياك نعبد وإياك نستعين. إهدنا الصراط المستقيم. صراط مديح أنعم عليهم، غير الْمَغْضُوبِ عليهم ولا ضالين.

বলবো বলবো শুনেন শোনা কথা হয়ে যাবে তো আমার হয়ে যায় আল্লাহ নবী যখন কি বলবো ও বাবা তুমি প্রত্যেক দিন রাতে ঘুম আমার আগে আগে পরিষ্কার পরিষ্কার ঘুমাবে আল্লাহ

রাসূল আল্লাহ আমি তুই জানিয়ে দিই কোন বান্দা কোন বান্দী যদি দেখো আমার আগে তিনবার আমি রাসূলুল্লাহ আমার উপর দরণ পড়ে ঘুমিয়ে যায় সে জান্নাতের পরিশোধন করে অমলা জোরে বলেন

ঠিক <totanaki, totanaki>,

家。<John. S 2> 啊哈！ No. no. Alma alai